Hello, this is Mustakim here এবং writing task 1 series ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আজকে আমাদের সাবজেক্ট ম্যাটার হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে OVERVIEW কি এবং কেন লিখতে হয়। চলুন দেখে আসি রাইটিং টাস্ক 1 এর marking criteria. Marking criteria analysis করলে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে টু গেট band 7 আমাদেরকে একটি প্রেজেন্ট এবং ক্লিয়ার OVERVIEW লিখতে হবে এবং এই ওভারভিউটা হবে শুধুমাত্র মেইন ট্রেন্ডসের। তাহলে OVERVIEW হচ্ছে একটি গ্রাফের মেইন ট্রেন্ড এবং টু গেট band 7 আমাদেরকে অবশ্যই মেইন ট্রেন্ড অর্থাৎ OVERVIEW ইনক্লুড করতে হবে আমাদের রিপোর্টে। It's a long debate যে ওভারভিউর পজিশনটা আসলে কোথায় হবে। অনেকে বলেন ওভারভিউর পজিশনটা ইন্ট্রোডাকশনের সঙ্গে দিতে হবে, আবার অনেকে বলেন এটি সেপারেট প্যারাগ্রাফ করতে পারেন ইন্ট্রোডাকশনের পরে, আবার কেউ কেউ বলেন এটি কনক্লুশনে OVERVIEW লেখা যেতে পারে। আমার মতে আপনি যেখানে খুশি সেখানে আপনার ওভারভিউকে ইনক্লুড করতে পারেন, কারণ আমরা যদি স্যাম ম্যাককার্টারের ঠিক আগের বইগুলোতে দেখি সেখানে দেখতে পাই, অথবা অনেক পুরনো বইগুলোতেও আমরা দেখতে পাই ইন্ট্রোডাকশনের সাথে ওভারভিউটা অ্যাড করে দেওয়া রয়েছে। এবং রিসেন্টলি আমরা যদি স্যাম অ্যাডামস অর্থাৎ IELTS জার্নালে দেখতে পাই, তিনি ওভারভিউর জন্য সেপারেট একটি প্যারাগ্রাফ করেছেন ইন্ট্রোডাকশনের পরে। আবার যদি আপনি কলিন্সকে ফলো করেন, কলিন্সের আপনি স্যাম্পল অ্যান্সারগুলোতে দেখতে পাবেন যে OVERVIEW দেওয়া রয়েছে কনক্লুশন হিসাবে, অর্থাৎ it's up to you, আপনি কোথায় আপনার OVERVIEW ইনক্লুড করবেন, it's only depends on you. But আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি অবশ্যই ইন্ট্রোডাকশনের পরে সেপারেট একটা প্যারাগ্রাফ করব, কারণ সেপারেট প্যারাগ্রাফ করলে এক্সামিনারের জন্য এটা আসলে অনেক সহজ হয়ে যাবে আপনি গ্রাফটি কতটুকু বুঝেছেন তা বোঝার। এবং আমি মনে করি একটা OVERVIEW লেখা খুবই জরুরি to get a good score in terms of task achievement. তাহলে চলুন দেখে আসি আমরা এই গ্রাফের সাপেক্ষে কোথায় OVERVIEW লিখতে পারি। প্রথমে OVERVIEW এর জন্য আমরা একটি সেপারেট প্যারাগ্রাফ করতে পারি, তারপরে ওভারভিউকে আমরা ইচ্ছা করলে ইন্ট্রোডাকশনের সাথে যুক্ত করে দিতে পারি, আবার ওভারভিউকে আমরা কনক্লুশন হিসেবেও লিখতে পারি। এখন প্রশ্ন হচ্ছে OVERVIEW আমি কোন কোন পয়েন্টগুলো উল্লেখ করব। ওভারভিউতে বেসিক্যালি আমি মেইন ট্রেন্ডগুলো উল্লেখ করব এবং মেইন ট্রেন্ড বলতে আমরা যা বুঝি তা হচ্ছে ইনক্রিজ ট্রেন্ড অর্থাৎ আপওয়ার্ড ট্রেন্ড, ডিক্লাইনিং অর্থাৎ ডাউনওয়ার্ড ট্রেন্ড এবং ফ্ল্যাকচুয়েটিং। ফ্ল্যাকচুয়েশন বলতে আমরা সেই ধরনের ট্রেন্ডগুলোকে বুঝি যেটি আসলে ঘটনাটি দুইবার ঘটে, যেমন দুইবার ইনক্রিজ হতে হবে অথবা দুইবার ডিক্লাইন হতে হবে। দুইবার ইনক্রিজ প্লাস দুইবার ডিক্লাইন যদি হয় তাহলে আমরা এটিকে ফ্ল্যাকচুয়েশন বলতে পারবো। চলুন এবার দেখি একটি গ্রাফ এবং এই গ্রাফে আমাদের OVERVIEW হিসেবে আমরা কি কি পয়েন্ট উল্লেখ করতে পারি।
মনে রাখতে হবে, আমরা যখন OVERVIEW হিসাবে কোনো ট্রেন্ডকে কাউন্ট করতে যাব তখন আমরা শুধু স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট দেখব এবং মাঝখানে দেখব যে এটি ফ্ল্যাকচুয়েশন করেছে কিনা। যেমন হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য যদি আমরা স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্টটার দিকে তাকাই তাহলে আমরা স্পষ্টত দেখতে পাই ডাউনওয়ার্ড ট্রেন্ড। আবার যদি আমরা ইউরোপিয়ান কমিউনিটির দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো ইউরোপিয়ান কমিউনিটি হচ্ছে আপওয়ার্ড ট্রেন্ড। অর্থাৎ আমরা যদি কানাডার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই কানাডা কিন্তু শুরুতে এবং শেষে প্রায় একই রকম ছিল, কিন্তু মাঝখানে কিন্তু দুইবার কমেছে এবং দুইবার বেড়েছে। কাজেই কানাডা অ্যাকচুয়ালি ফলো করছে ফ্ল্যাকচুয়েশন ট্রেন্ড। এখন আমি আপনাদেরকে 30 সেকেন্ডস টাইম দেবো এবং এই 30 সেকেন্ডসের মধ্যে আপনি এই গ্রাফের শুধু মেইন ট্রেন্ডগুলো উল্লেখ করবেন এবং তারপরে আমার সঙ্গে মিলিয়ে নেবেন। Let's try by yourself. এই গ্রাফটিকে যদি আমরা কনসিডার করি, শুরুতে দেখি কমেডি। কমেডির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপওয়ার্ড ট্রেন্ড, অর্থাৎ কমেডি শুরুতে এবং শেষে যদি আমরা লক্ষ্য করি এটা upward trend. Then move to the action. অ্যাকশনের জন্য আমরা যেটা লক্ষ্য করি, শুরুতে দেখুন এবং শেষে দেখুন, অ্যাকশনের মাঝখানে কিছু উঠানামা রয়েছে, বাট এটা ফ্ল্যাকচুয়েশন নয়। সো অ্যাকশনকে আমরা বলবো action of course upward trend. Then আমরা মুভ করি ডকুমেন্টারি। ডকুমেন্টারির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি upward trend, documentary slightly upward but it's upward. Then horror, of course this is also upward trend. এবং লাস্ট পয়েন্ট হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশন শুরুর পয়েন্ট এবং শেষের পয়েন্ট আমরা কনসিডার করব। মাঝখানে কিন্তু এটা কমে গিয়ে আবার বেড়ে গিয়েছিল, কিন্তু এটাকে আমাদের কনসিডার করা যাবে না, শুধু স্টার্টিং পয়েন্ট এবং ending point. So animation is downward trend. So এটি হচ্ছে আপনার note taking before starting your overview. তাহলে যখন আপনি OVERVIEW লিখতে যাবেন তখন আপনাকে অবশ্যই ওভারঅল ট্রেন্ড কনসিডার করতে হবে এবং ওভারঅল ট্রেন্ড বলতে আমরা যেটি বুঝি সেটি হচ্ছে শুরুর পয়েন্ট এবং শেষের পয়েন্ট, স্টার্টিং এন্ড এন্ডিং, মাঝখানে কি ঘটে গেল it doesn't matter. এবার চলুন আমরা ওভারঅল লেখার জন্য কিছু ল্যাঙ্গুয়েজ পয়েন্ট শিখে আসি এবং এই ল্যাঙ্গুয়েজ পয়েন্টগুলো আপনাকে হেল্প করবে খুব দ্রুত OVERVIEW লিখতে।
OVERVIEW লেখার জন্য আপনাকে আমি নাম্বার অফ ফ্রেজেস দিয়ে দিলাম। লক্ষ্য করেন এখানে প্রায় 10-11টি ফ্রেজ রয়েছে। আপনার যেটি খুশি ঠিক একটি পছন্দ করেন এবং ওভারভিউর জন্য আজকে সিলেক্ট করে ফেলেন। যখন আপনি ওভারভিউ লিখবেন যে কোনো একটি ফ্রেজ ইউজ করবেন। দুটি কলাম দেখতে পাচ্ছেন, একটি কলাম লেফট হ্যান্ড সাইডে এবং একটি হচ্ছে রাইট হ্যান্ড সাইডে। আপনারা চেষ্টা করুন অনেকগুলো ফ্রেজ তৈরি করার যতটুকু পারেন। এই জন্য আপনাদেরকে সময় দেওয়া হচ্ছে 30 second. Let's try by yourself. চলুন দেখে আসি এবার আমার উত্তরগুলো। প্রথমটির সঙ্গে অবশ্যই saw a downward trend অথবা saw an upward trend অথবা saw upward trends, saw downward trends, অর্থাৎ এই চারটি ফ্রেজ আমরা তৈরি করতে পারি শুধু saw দিয়ে। There was দিয়ে আমরা ব্যবহার করতে পারবো there was a downward trend এবং there was an upward trend. There was upward trends না, এটা হবে না, কারণ there were upward trends হতো। এবং শেষের জন্য আমরা ইউজ করতে পারি ফ্ল্যাকচুয়েটেড, অর্থাৎ সামথিং ফ্ল্যাকচুয়েটেড। আমরা কিছু এক্সাম্পল সেন্টেন্স দেখে আসি। প্রথমটি there was a downward trend in the figure for Sweden, then Sweden saw a downward trend, কিংবা the figure for Sweden fluctuated, or there was downward trends in the figure for the USA. তাহলে চলুন এই গ্রাফের সাপেক্ষে আমরা একজন ক্যান্ডিডেটের স্যাম্পল সেন্টেন্সেস দেখে আসি। তিনি লিখেছেন wheat export in Australia saw a downward trend. There was an upward trend in the figure for the European community, or the amount of wheat export in Canada fluctuated. Only three sentences. এই সেন্টেন্সগুলো দিয়ে যদি আমরা একটা বডি প্যারাগ্রাফ ফর্ম করতে চাই তাহলে আমাদের কিছু লিঙ্কিং ওয়ার্ডের প্রয়োজন হবে। চলুন দেখে আসি কোন কোন লিঙ্কিং ওয়ার্ডগুলো আমরা ওভারভিউর জন্য ইউজ করতে পারি। এখানে একটি কথা বলে রাখি, there are many, আমি শুধুমাত্র এখানে তিনটি অথবা চারটি লিঙ্কিং ওয়ার্ড দেখাচ্ছি। প্রথমটি হচ্ছে বাট, দেন ওয়্যারঅ্যাজ, ওয়াইল কিংবা কমা অ্যান্ড। অর্থাৎ এই চারটি লিঙ্কিং ওয়ার্ড দিয়ে আপনি আপনার ওভারভিউটি সম্পূর্ণভাবে সুন্দরভাবে এক্সামিনারের সামনে প্রেজেন্ট করতে পারেন। চলুন দেখে আসি এই চারটি লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করে ক্যান্ডিডেট তার ওভারভিউকে কিভাবে এক্সামিনারের সামনে প্রেজেন্ট করেছে।
আমরা দেখতে পাচ্ছি তিনি ওভারভিউটি শুরু করেছেন ওভারঅল দিয়ে এবং আপওয়ার্ড এবং ডাউনওয়ার্ড ট্রেন্ডকে উনি লিঙ্ক করেছেন হোয়ারঅ্যাজ লিখে। এক্সট্রা ইনফরমেশন যেহেতু ফ্ল্যাকচুয়েশন, তিনি ফ্ল্যাকচুয়েশনের সেন্টেন্স স্ট্রাকচারটি যুক্ত করেছেন কমা এবং এন্ড দিয়ে। ওভারভিউয়ের পার্ট ওয়ান, ওভারভিউয়ের আরেকটি পার্ট রয়েছে, আরো কোন কোন পয়েন্ট আমরা ইনক্লুড করতে পারি সেই বিষয়ে। নেক্সট ভিডিওতে আমরা ওভারভিউ এর আরো কোন কোন পয়েন্ট আমরা ইনক্লুড করতে পারি সেই বিষয়ে ডিসকাস করব। আজ এ পর্যন্তই। যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক বাটনে প্রেস করতে পারেন, শেয়ার করতে পারেন অথবা সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটি। এবং যথারীতি একটি এক্সাম আপনার জন্য, আপনি এই গ্রাফটির দিকে তাকাবেন এবং আপনার ওভারভিউর জন্য নোট টেকিং করবেন, ফ্রেজগুলো লিখবেন, ওভারঅল আপনি একটি ওভারভিউ লিখবেন, লিখে কমেন্ট বক্সে জানাবেন। Thank you very much, সবাই ভালো থাকবেন।